মানুষকে অপমান না করেও শিক্ষা দেওয়া যায়। সুন্দর একটি শিক্ষণীয় ভিডিও, সবাই মনোযোগ সহকারে শুনবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। একদিন এক যুবক রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন সময় এক বৃদ্ধের সাথে দেখা। বৃদ্ধর সামনে দৌড় দিয়ে যেয়ে বলে, স্যার আপনি কেমন আছেন? স্যার আপনি কি আমাকে চিনতে পেরেছেন? বৃদ্ধ লোকটি বলল, না, আমি তো তোমাকে চিনতে পারলাম না। যুবকটি বলল, আমি একটা সময় আপনার ছাত্র ছিলাম। বৃদ্ধ তখন বলল, বয়স হয়েছে তো সবকিছু খেয়াল রাখতে পারি না। তারপর তাদের কুশলাদি শেষ করার পর বৃদ্ধ লোকটি যুবককে জিজ্ঞেস করলো, তুমি এখন কি করতেছো? যুবকটি বিনয়ের সাথে উত্তর দিল, স্যার আমি একজন শিক্ষক, আমি এখন শিক্ষকতা করছি। সাবেক শিক্ষার্থীদের মুখে এরকম কথা শুনে স্যার তো অনেক খুশি হলো এবং বলল, ও ভালোই তো, তুমি আমার মতো হয়েছো। যুবকটি তখন বলল, হ্যাঁ স্যার, আমি আপনার মতো একজন শিক্ষক হয়েছি, আর আমি আপনার মতো একজন শিক্ষক হয়ে নিজেকে ধন্য মনে করি। তারপর যুবকটি তার শিক্ষক হওয়ার ঘটনাটি বর্ণনা করতে লাগলো। ঘটনাটি বর্ণনা করতে করতে বললেন, আপনি আমাকে আপনার মতো শিক্ষক হওয়ার জন্য অনুপ্রাণিত করেছিলেন। আপনার শিক্ষা পেয়ে আজ আমি শিক্ষক হয়েছি। শিক্ষক অনেক কৌতূহলী হয়ে তার শিক্ষক হওয়ার ঘটনাটি জানতে চাইলেন। যুবক তার শিক্ষক হওয়ার ঘটনাটি বর্ণনা করতে গিয়ে মনে করিয়ে দিল স্কুল জীবনের একটি ঘটনা। স্যার আপনার মনে আছে, আমাদের সহপাঠী আমার এক বন্ধু অনেক সুন্দর একটি ঘড়ি নিয়ে আসে। এত সুন্দর যে সেটি আমি দেখে আমি লোভে পড়ে যাই আর মনে মনে ভাবি যেভাবেই হোক আমার এই ঘড়িটা নিতে হবে। তারপর অনেক কৌশলে তার পকেট থেকে আমি ঘড়িটা চুরি করে ফেলি। চুরি করার কিছুক্ষণ পর বুঝতে পারে তার ঘড়িটা তার নেই। সে যখন অনেক খোঁজাখুঁজি করার পরও পেল না, তখন আপনার কাছে বিচার দিয়ে দেয়। বিচার দেওয়ার পর আপনি সুন্দর করে বলেন, ঘড়িটা যে নিয়েছো সে ফিরিয়ে দাও। কিন্তু ঘড়িটা আমার এতই ভালো লেগেছিল যে আমি লোভে পড়ে যাই। তখন আমি আর ঘড়িটা ফেরত দিই না। তারপর আপনি ক্লাসরুমের সকল দরজা জানলা বন্ধ করে দেন এবং সবাইকে বলেন মেঝেতে আসতে। সবাই মেঝেতে আসলে আপনি সবাইকে গোল হয়ে দাঁড়াতে বলেন। তারপর বলেন, চোখ বন্ধ করো, আমি একে একে সবাইকে চেক করব। সবাইকে যখন চেক করতে করতে আপনি আমার কাছে আসেন, তখন আমি ভয়ে কাঁপতে থাকি। যতটা ভয় পেয়েছিলাম আমি জীবনে ততটা কখনোই ভয় পাইনি। তখন আপনি আমার পকেটে হাত দেন এবং ঘড়িটা পেয়েও যান। কিন্তু ঘড়িটা পাওয়ার পরও আপনি কাউকে কিছুই বলেন না। আপনি একে একে সবাইকে চেক করেন। যখন সবাইকে চেক করা হলো, তখন আপনি বললেন ঘড়িটা পাওয়া গেছে। সবাই চোখ খুললো। ঘড়িটা পাওয়ার পর যে বন্ধুর ঘড়িটা ছিল সে আপনাকে জিজ্ঞেস করলো, স্যার ঘড়িটা কে নিয়েছিল? তখন আপনি বললেন, ঘড়িটা কে নিয়েছে সেটা বড় কথা নয়, ঘড়িটা যে পাওয়া গেছে সেটাই বড় কথা। পরবর্তীতে এই ঘটনাটি নিয়ে আপনি আমার সাথে একটাও কথা বলেননি, এমনকি এমন একটা খারাপ কাজ করার কারণে আপনি আমাকে তিরস্কারও করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য কোনো পক্ষকেও ডেকে আনেননি। সে দিনটাই ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ একটা দিন। কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তার কৌশল দিয়ে সেই ঘড়িটা উদ্ধার করেছিলেন আর আমার সম্মানও রক্ষা করেছিলেন চিরদিনের জন্য। এই ঘটনার পর থেকে আমি অনেকদিন অনুশোচনায় ভুগেছি। সেই ঘটনার রেশ হয়তো 2 দিন পর চলে গেছিল, কিন্তু সেই ঘটনাটি আমার হৃদয়ে গেঁথে ছিল অনেক বছর। বারবার আমি বিবেকের কাছে ঠকে গেছি। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম আমি জীবনে আর খারাপ কাজ করব না, একজন ভালো মানুষ হব, একজন শিক্ষক হব, মানুষ গড়ার কারিগর হব, ঠিক আপনার মতো। সেদিনকার ঘটনা থেকে আমি একটা স্পষ্ট বার্তা পেয়েছিলাম যে মানুষকে অপমান করা বাদ দিয়েও মানুষকে সংশোধন করা যায়। সেটা আমি আপনার থেকে শিখেছিলাম। আপনার উদারতায় আজকে শিক্ষক মর্যাদায় মর্জিত করতে পেরেছি। সাবেক শিক্ষার্থীর মুখে এই ঘটনাগুলো শিক্ষক শুনে বলল, আমার এই ঘটনাটি মনে আছে, আমি একে একে সবাইকে চেক করে ঘড়িটা বের করেছিলাম। তবে আমিও জানতাম না ঘড়িটা কে নিয়েছিল, কারণ আমি সবাইকে চেক করার সময় আমার নিজের চোখ বন্ধ রেখেছিলাম। যে ঘড়িটা নিয়েছে যেন তার প্রতি আমার বিরক্ত না আসে।
এবং ঘৃণাবোধ জন্ম না হয়। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে বোঝার ক্ষমতা দান করুক।